ওমান প্রবাসীদের জন্য দূতাবাসের বিশেষ বিজ্ঞপ্তি। আর এদিকে ভিসা নিয়ে আরও কঠোর সিদ্ধান্ত নিল ওমান। এরপর থাকছে ওমানে বিয়ে নিয়ে নতুন নির্দেশনা, স্বাস্থ্য সুরক্ষায় বড় পদক্ষেপ। এরপর থাকছে ওমানে বৈধতার সুযোগ, বিস্তারিত তথ্যের অভাবে দুশ্চিন্তা কাটছে না প্রবাসীদের। আর এদিকে ওমানে ভ্যাকসিনের পর এবার বাধ্যতামূলক হচ্ছে মেডিকেল পরীক্ষা। বিস্তারিত থাকছে প্রবাসীদের জন্য বিশাল বাজেট পাশ করলো ওমান। সবশেষ জানিয়ে দেব ওমান যাচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা। ওমান প্রবাসীদের জন্য দূতাবাসের বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ। ওমান প্রবাসীদের উদ্দেশ্যে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। বিজ্ঞপ্তিতে কনস্যুলার সেবা সংক্রান্ত সময়সূচি প্রকাশ করা হয়েছে। জানানো হয়, আগামী ৩০ জানুয়ারি থেকে ১ ফেব্রুয়ারি পর্যন্ত টানা ৩ দিন সোহারের বাংলাদেশ স্কুলে অবস্থান করবে দূতাবাসের একটি ভ্রাম্যমাণ টিম। একই সময়ে জালানের বাংলাদেশ স্কুলেও সেবা কার্যক্রম পরিচালনা করবে দূতাবাস। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সেবা চলাকালীন সময়ে সোহারের বাংলাদেশ স্কুল থেকে সোহার, সাহাম ও বুরাইমি ট্যুরের পাসপোর্টগুলো বিতরণ করা হবে। এছাড়া পাসপোর্ট আবেদন গ্রহণ সত্যায়ন, আউটপাসের আবেদন গ্রহণ, জন্ম নিবন্ধন, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য পদ নবায়ন, আইনি সহায়তা সহ অন্যান্য সকল কনস্যুলার সেবা প্রদান করা হবে। ৩০ ও ৩১ জানুয়ারি সকাল ৮টা ৩০ থেকে সন্ধ্যা ৬টা এবং ১ ফেব্রুয়ারি সকাল ৮টা ৩০ থেকে বিকেল ৫টা পর্যন্ত সেবা কার্যক্রম চলবে। জালানের বাংলাদেশ স্কুল থেকেও পূর্বে ট্যুরের পাসপোর্ট বিতরণ সহ অন্যান্য সকল কনস্যুলার সেবা দেওয়া হবে জানিয়েছে দূতাবাস। তবে এ সময় কোনো পাসপোর্ট আবেদন গ্রহণ করা হবে না বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। আগামী ৩০ ও ৩১ জানুয়ারি সকাল ৮টা ৩০ থেকে সন্ধ্যা ৬টা এবং ১ ফেব্রুয়ারি থেকে সকাল ৮:৩০ থেকে বিকেল ৪টা পর্যন্ত এই সেবা কার্যক্রম চলবে। আর এদিকে ভিসা নিয়ে আরও কঠোর সিদ্ধান্ত নিল ওমান। ওমান সরকার পাকিস্তানিদের জন্য সব ধরনের ভিসায় কঠোরতা নিষেধাজ্ঞা আরোপ করেছে। ভিসার অপব্যবহার রোধে নেওয়া এই পদক্ষেপের বিষয়টি নিশ্চিত করেছেন ওমানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ নাফিদ সাফদার বুখারি। এক ভিডিও বার্তায় রাষ্ট্রদূত বুখারি জানান, পাকিস্তানি নাগরিকরা আজাদ ভিসার নামে ভিজিট ভিসায় ওমানে প্রবেশ করে স্থায়ীভাবে অবস্থান করছেন বা কাজে লিপ্ত হচ্ছেন। এর ফলে ওমানের অভ্যন্তরীণ শ্রমবাজারে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এসব অনিয়ম প্রতিরোধে বাধ্য হয়ে কঠোর পদক্ষেপ নিয়েছে দেশটির সরকার। তিনি আরও উল্লেখ করেন, সমস্যার সমাধানে পাকিস্তান দূতাবাস ওমান সরকারের সঙ্গে কাজ করছে। এর আগে বাংলাদেশিদের জন্য সব ক্যাটাগরির ভিসায় বিধিনিষেধ আরোপ করেছিল ওমান। বর্তমানে শ্রমিক ভিসা বন্ধ রয়েছে। একই সঙ্গে ভারত ও পাকিস্তানিদের জন্য ভিসার সুবিধা সীমিত রাখার বিষয়টি আলোচনায় ছিল। তবে এবারই প্রথমবার পাকিস্তানের পক্ষ থেকে এ বিষয়ে প্রকাশ্যে আনুষ্ঠানিক বিবৃতি এসেছে।
ওমান সরকারের এই সিদ্ধান্তে দেশটির শ্রম বাজারে নতুন সংকট তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তবে রাষ্ট্রদূতের মতে আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধানে উদ্যোগ নেওয়া হচ্ছে। আর এদিকে ওমানে বিয়ে নিয়ে নতুন নির্দেশনা জারি, স্বাস্থ্য সুরক্ষায় বড় পদক্ষেপ। ওমান সরকার ২০২৬ সাল থেকে বিবাহ পূর্ব মেডিকেল পরীক্ষা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই পদক্ষেপের মাধ্যমে বংশগত রক্তরোগ যেমন সিকেল সেল অ্যানিমিয়া ও বেটা থ্যালাসেমিয়ার ঝুঁকি হ্রাস করতে চায় সরকার। ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় আগামী মাস থেকে শুরু করবে এক বছরের দীর্ঘ জনসচেতনতামূলক প্রচারণা। এর মূল লক্ষ্য হবে বিবাহ পূর্ব স্বাস্থ্য পরীক্ষার গুরুত্ব সম্পর্কে জনগণকে অবহিত করা। যদিও ১৯৯৯ সাল থেকে এই পরীক্ষা স্বাস্থ্য পরিকল্পনার অংশ হিসেবে চালু ছিল, তবে মানুষের অংশগ্রহণের হার ছিল খুবই কম। একজন সরকারি কর্মকর্তা জানিয়েছেন, বিশ্বের তুলনায় ওমানে বংশগত রক্তরোগের হার বেশি, যেখানে গড়ে ৯ থেকে ১০% শিশু এসব রোগ নিয়ে জন্মগ্রহণ করে। রক্ত সম্পর্কিত বিবাহ এর অন্যতম কারণ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই প্রচারণা ভবিষ্যৎ প্রজন্মকে বংশগত রোগ থেকে সুরক্ষা দেওয়ার পাশাপাশি মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও স্বাস্থ্য সুরক্ষার অংশ হিসেবে মেনিঙ্গোকোকাল ভ্যাকসিন সহ বিভিন্ন প্রয়োজনীয় টিকা সহজলভ্য করার উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি আরবে ওমরা যাত্রীদের জন্য ৫টি টিকা বাধ্যতামূলক হওয়ায় ওমানের টিকাদান কার্যক্রমেও ইতিবাচক প্রভাব পড়েছে। ওমান সরকার এই কার্যক্রমের মাধ্যমে একটি নিরাপদ ও স্বাস্থ্যসম্মত সমাজ গঠনের দিকে এগিয়ে যাওয়ার প্রত্যাশা করছে। আর এদিকে ওমানে বৈধতার সুযোগ, বিস্তারিত তথ্যের অভাবে দুশ্চিন্তা কাটছে না প্রবাসীদের। জরিমানা ছাড়াই অবৈধ প্রবাসীদের বৈধতা দিতে নতুন প্রজ্ঞাপন জারি করেছে ওমানের শ্রম মন্ত্রণালয়। এজন্য ১ ফেব্রুয়ারি থেকে পরবর্তী ৬ মাসের জন্য একটি বিশেষ সময়সীমা ঘোষণা করা হয়েছে। এ সময় নির্দিষ্ট শর্ত মেনে আবেদন করলে জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ পাবেন কর্মীরা। তবে কারা কারা এই ঘোষণার আওতায় পড়েছেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে প্রবাসী কর্মীদের মধ্যে। এ বিষয়ে জানতে চাইলে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের শ্রম কাউন্সিলর রাফিউল ইসলাম জানান, সার্কুলারের একাধিক বিষয়ে অস্পষ্টতার কথা তারা সংশ্লিষ্ট দপ্তরকে অবহিত করেছেন। সরকার অতি দ্রুতই এ বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়ে দিবে মর্মে দূতাবাসকে জানানো হয়েছে। সম্প্রতি অবৈধ কর্মী ও নিয়োগকর্তাদের জরিমানা মওকুফ সহ এ বিষয়ে প্রকল্প বাস্তবায়নে বড় অঙ্কের প্যাকেজ ঘোষণা করে ওমানের কাউন্সিল অব মিনিস্টার্স, যার আর্থিক মূল্য ৬০ মিলিয়ন ওমানি রিয়ালেরও বেশি। এর আওতায় ৭ ক্যালেন্ডার বছরেরও বেশি সময় ধরে নিষ্ক্রিয় থাকা মেয়াদ উত্তীর্ণ শ্রম কার্ডের বিপরীতে জমা হওয়া সমস্ত জরিমানা মওকুফ করা হয়েছে।
পাশাপাশি ২০১৭ সাল এবং তার পূর্ববর্তী সময়ের অন্যান্য আর্থিক বাধ্যবাধকতা থেকেও ছাড় পাবেন কর্মী ও নিয়োগকর্তারা। নতুন এই সিদ্ধান্তে ১০ বছরেরও বেশি সময় ধরে অব্যবহৃত থাকা শ্রম কার্ড বাতিল করা হয়েছে, তবে শর্ত মেনে এই কার্ড পুনরায় সচল করা যাবে। এর মধ্যে সবচেয়ে বড় ঘোষণা হলো জরিমানা ছাড়াই প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ। আগামী ১ ফেব্রুয়ারি থেকে পরবর্তী ৬ মাসের জন্য কার্ড নবায়নের মাধ্যমে বৈধ হওয়ার সুযোগ উন্মুক্ত হতে যাচ্ছে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, আগামী ১ ফেব্রুয়ারি থেকে তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং অনুমোদিত অন্যান্য সার্ভিস চ্যানেলের মাধ্যমে এই সুবিধা নেওয়ার জন্য আবেদন করা যাবে। আর এদিকে ওমানে ভ্যাকসিনের পর এবার বাধ্যতামূলক হচ্ছে মেডিকেল পরীক্ষা। বংশগত রক্তরোগের উচ্চ ঝুঁকি মোকাবেলায় ওমান সরকার ২০২৬ সাল থেকে বিবাহ পূর্ব মেডিকেল পরীক্ষা বাধ্যতামূলক করার উদ্যোগ গ্রহণ করেছে। এই পরীক্ষার মাধ্যমে সিকেল সেল অ্যানিমিয়া ও বেটা থ্যালাসেমিয়ার মতো বংশগত রোগ প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেওয়া সম্ভব হবে। ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় আগামী মাস থেকে বছরব্যাপী জাতীয় প্রচারণা শুরু করবে, যার মূল লক্ষ্য হবে বিয়ের আগে চিকিৎসা পরীক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা। যদিও ১৯৯৯ সাল থেকেই এই প্রোগ্রাম ওমানের স্বাস্থ্য সুরক্ষা পরিকল্পনার অংশ, মানুষের অংশগ্রহণ ছিল অত্যন্ত কম। একজন সরকারি কর্মকর্তা জানান, বিশ্বের গড় হিসেবে ৭% শিশু বংশগত রক্ত রোগ নিয়ে জন্মগ্রহণ করে, তবে ওমানে এই হার ৯ থেকে ১০%। রক্ত সম্পর্কিত বিবাহ এর অন্যতম প্রধান কারণ। তাদের লক্ষ্য হলো মানুষকে সচেতন করে এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণে উৎসাহিত করা, যাতে ভবিষ্যৎ প্রজন্মকে এই স্বাস্থ্য ঝুঁকি থেকে মুক্ত রাখা যায়। এছাড়াও স্বাস্থ্য সুরক্ষার অংশ হিসেবে মেনিনগোকোকাল ভ্যাকসিন সহ প্রয়োজনীয় টিকার সরবরাহ সহজতর করার উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি আরবে ওমরা যাত্রীদের জন্য ৫টি টিকা বাধ্যতামূলক করার বিষয়টিও ওমানের টিকা কার্যক্রমে প্রভাব ফেলছে। স্বাস্থ্য মন্ত্রণালয় এই প্রচারণা ও পদক্ষেপের মাধ্যমে নিরাপদ ও সুস্থ সমাজ গঠনে অগ্রণী ভূমিকা রাখতে চায়। আর এদিকে এবার প্রবাসীদের জন্য বিশাল বাজেট পাশ করলো ওমান। ওমান সরকার বছরের শুরুতেই প্রবাসীদের জন্য বড় সুখবর দিয়েছে। কর্মী ও নিয়োগকর্তাদের জরিমানা মওকুফ সহ একটি বিশাল আর্থিক প্যাকেজ ঘোষণা করেছে দেশটির কাউন্সিল অব মিনিস্টার্স। আগামী ১ ফেব্রুয়ারি থেকে পরবর্তী ৬ মাসের জন্য শ্রম মন্ত্রণালয় একটি বিশেষ সময় সীমা নির্ধারণ করেছে। এই সময়ের মধ্যে প্রবাসীরা নির্দিষ্ট শর্ত মেনে জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ পাবেন। ৬০ মিলিয়ন ওমানি রিয়ালের প্যাকেজ। ঘোষিত প্যাকেজের আর্থিক মূল্য ৬০ মিলিয়ন ওমানি রিয়ালেরও বেশি। এর আওতায় রয়েছে ৭ ক্যালেন্ডার বছরেরও বেশি সময় ধরে নিষ্ক্রিয় থাকা মেয়াদোত্তীর্ণ শ্রম কার্ডের জন্য বকেয়া জরিমানা সম্পূর্ণ মওকুফ করা হয়েছে। ২০১৭ সাল বা তার পূর্ববর্তী সময়ে অন্যান্য আর্থিক বাধ্যবাধকতা থেকে ছাড় পাবেন কর্মী ও নিয়োগকর্তারা। এদিকে ১০ বছরেরও বেশি সময় ধরে অব্যবহৃত থাকা শ্রম কার্ডগুলো বাতিল করা হয়েছে, তবে শর্ত পূরণ করলে এই কার্ড পুনরায় সচল করা যাবে। সবচেয়ে বড় ঘোষণা হলো প্রবাসীদের জন্য জরিমানা ছাড়াই বৈধ হওয়ার বিশাল সুযোগ। ১ ফেব্রুয়ারি থেকে মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট এবং অনুমোদিত সার্ভিস চ্যানেলগুলোর মাধ্যমে এই সুবিধার জন্য আবেদন করা যাবে। এই সিদ্ধান্তের লক্ষ্য হল কর্মসংস্থানে স্বচ্ছতা আনা এবং শ্রম বাজারে নতুন দিগন্ত উন্মোচন করা। ওমান সরকারের এই পদক্ষেপ প্রবাসী কর্মীদের মধ্যে স্বস্তি এনে দেবে এবং নিয়োগকর্তাদের অর্থনৈতিক চাপ কমাবে। এটি শুধু প্রবাসীদের জন্যই নয়, বরং ওমানের অর্থনৈতিক কাঠামোকেও আরও বেশ শক্তিশালী করবে। আর এদিকে এবার ওমান যাচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ ও ভারতের গুরুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্কের অগ্রগতিতে আরেকটি অধ্যায় যোগ হতে যাচ্ছে। আগামী ১৬ ও ১৭ ফেব্রুয়ারি ওমানের মাটিতে আয়োজিত অষ্টম ইন্ডিয়ান ওশেন কনফারেন্সে অংশগ্রহণ করতে যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সূত্র জানিয়েছে, সম্মেলনের ফাঁকে উভয় পক্ষের মধ্যে একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে সীমান্ত উত্তেজনা, ভিসা ইস্যু, তিস্তা নদীর পানি বন্টন চুক্তি এবং গঙ্গা চুক্তির নবায়ন সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে। ইতোমধ্যে বৈঠক সফলভাবে আয়োজনের জন্য উভয় পক্ষ সম্মত হয়েছে এবং প্রস্তুতিমূলক কাজও চলমান রয়েছে। কূটনৈতিক সূত্র আরও জানায়, দুই দেশের মধ্যে বিদ্যমান মতপার্থক্যগুলো সমাধানে আলোচনাই একমাত্র পথ। এ ধরনের বৈঠক উভয় পক্ষের সম্পর্ক উন্নয়ন এবং দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উল্লেখ্য, গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছিল এবং ডিসেম্বরে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় সফর করেছিলেন। সেই ধারাবাহিকতায় ওমানে অনুষ্ঠিতব্য এই বৈঠক দুই দেশের মধ্যে আস্থার বন্ধন আরও দৃঢ় করার একটি বড় সুযোগ হিসেবে দেখা যাচ্ছে। অষ্টম ইন্ডিয়ান ওশেন কনফারেন্স কেবল আন্তর্জাতিক কূটনীতির একটি উল্লেখযোগ্য মঞ্চই নয়, বরং এটি দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি এবং নতুন সুযোগ সৃষ্টির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। দুদেশের জনগণ এবং আন্তর্জাতিক মহল ওমানের এই বৈঠকের প্রতি বিশেষ নজর রাখছে, যা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সম্পর্ক আরও সুসংহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।